অধ্যক্ষকে অবিলম্বে মৃত্যুকুম্ভ শব্দ বাতিল করতে হবে। এই কার্য বিবরণী থেকে মৃত্যুকুম্ভ শব্দ বাতিল করতে হবে। দুজন অবৈধ বিধায়ক হিসেবে যারা হাউসে আছেন, তাদের বিরুদ্ধে সাংবিধানিক ব্যবস্থা নিতে হবে। অবিলম্বে হজ তীর্থযাত্রীদের যেমন ক্ষতিপূরণ 10 লক্ষ টাকা দিয়েছেন, কুম্ভে যারা তিনজন ক্ষতিগ্রস্ত মারা গেছেন তাদের 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। এই সম্মিলিত দাবিতে বিজেপি পরিষদীয় দল রাজভবন অভিযান সফল করুন। এই মহাকুম্ভকে, অমৃত কুম্ভকে মৃত্যু কুম্ভ বললে কেন মমতা ব্যানার্জি, জবাব দাও। হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী সরকার। 44 বছর পরে হওয়া মহাকুম্ভকে আঘাত মানছি না, মানব না। আমাদের আস্থার উপর আঘাত মানছি না, মানব না। আমাদের আস্থার উপর আঘাত মানছি না, মানব না।